আমার রান্না কমপ্লিট। তো ভিডিওটা কেমন লাগলো একটু জানাবে, আর বন্ধুদের একটু শেয়ার করে দেবে বেশি বেশি করে আমার এই ভিডিওটা ভালো লেগে থাকলে, আর লাইক কমেন্ট করে একটু পাশে থাকবে। দেখো বন্ধুরা, আজ আমি কাঠের উনুনে দেখো রান্না করেছি। এর আগের দিন গ্যাসে রান্না করেছিলাম, তোমাদের তুলে ধরেছিলাম পুরো ভিডিওটা। আজ কাঠে ভাত রান্না করছি, দেখো কাঠে ভাতটা বসিয়েছি, আর ওইদিকে গ্যাসে রান্নাটা বসিয়ে দিচ্ছি। দেখো এখানে তেলাপিয়া মাছ আছে, তোমার দাদা ভাই দেখিয়েছিল সকালে তোমাদের ভিডিও করে আজকে কী মাছ রান্না হবে। দেখো এখানে নুন হলুদ আমি মাখিয়ে নেব, নুনও দিয়ে দিয়েছি, এই যে হলুদ দিয়ে দিলাম। এবার এটাকে মাখিয়ে নিই। নুন হলুদ মাখানো হয়ে গেছে। দেখো দেখো কড়াই বসিয়ে দিয়েছি, এই যে ওভেন জ্বালিয়ে দিয়েছি। দেখো গ্যাস তবে বসালাম, দেখো হাত দিয়েছি, বুঝতেই পারছো গরম হয়নি এখনও, এটা গরম হতে থাক। তো ততক্ষণ আমি সব গুছিয়ে নিই মশলাপাতিগুলো। দেখো বন্ধুরা তেল গরম হয়ে গেছে, এই যে ধোয়া ধোয়া ছুটছে। দেখো মাছগুলো এক এক করে দিয়ে দেবো এবার। কেমন ফুটছে দেখেছো? তেলটা বেশি গরম হয়ে গেলে বেশ ভালো হয়, মাছ কড়াইতে লাগেও না। তেল গরম না করে দিলেই লেগে যাবে ঠান্ডা তেলে দিলে, তাই ভালো করে তেলটা গরম করে নিতে হয়। তাহলে বন্ধুরা মাছটা ভাজা হতে থাকুক। বেশি বড় না কড়াইটা, তাই তিন পিস মাছই ধরলো কড়াইটায়। তার বেশি দিতে গেলে মাছ আবার লেগে যাবে, গায়ে গায়ে লেগে যাবে, উল্টোতেও পারবো না, আবার তার সাথে মাছ ভেঙেও যাওয়ার মানে সম্ভাবনা আছে। তো আস্তে আস্তে ভেজে নেবো সব মাছগুলো। চলো ওই দিক দিয়ে দেখে আসি ভাতটা কতদূর এগোলো। তোমার দাদাভাই আলু খেতে ভালোবাসে, তোমরা অনেকেই জানো। দাদাভাই যেন আলু সেদ্ধ দিয়ে দিয়েছি দুখানা, এই যে প্রত্যেক দিন দিলে প্রত্যেক দিনই খুব আনন্দ পায়, খুব মজা পায়। আলুর মধ্যে যে কী মজা পায় এখন আমি বুঝে উঠতে পারলাম না। তোমরা কে কে দাদাভাইয়ের মতো আলু সেদ্ধ খেতে ভালোবাসে একটু কমেন্টে জানাবে। এখন অনেকটা হবে ভাত, হতে থাক। ওরা দুজন ওদিকটা খেলা করছে, দেখো বল শুনবে আর খেলবে। ওরে বাবা। চলো আবার রান্নাঘরের দিকে রওনা দিই। এই যে চলে আসলাম, দেখি মাছের কি খবর।
ঠিক আছে, সেই মাছ ভেঙেই গেল দেখো। ওইটাকে এক এক করে প্রত্যেকটা মাছই ভেজে নিচ্ছে একই রকমভাবে। মাছ ভাজা মাছ ভাজাগুলো হয়ে থাক, তারপরে আবার ঝোলটা বসিয়ে দেবো। কী দিয়ে রান্না করবো দেখো আজকে মাছটা। এই যে দেখতে পাচ্ছ এটা মিক্সচার, এই যে এখানে মশলা করে নিয়েছি। এখানে পেঁয়াজ, টমেটো, আদা আর দু পিস রসুন এখানে ফেলে দিয়েছি। এটাই দেখো, এই দিয়ে রান্না করবো। তোমরা কে কে কীভাবে খেতে ভালোবাসো একটু জানাবে। অনেকে আলু দিয়ে ঝোল করে, তো আমি সবজি সবজি দিয়েও ঝোল করে অনেকে, আলু দিয়ে সবজি দিয়ে, কিন্তু আমি আর করি না। আমাদের বাড়িতে এই মাছটা, তেলাপিয়া মাছটা এরকম করেই হয় পেঁয়াজ দিয়ে। পেঁয়াজ দিয়ে বেশি খেতে ভালো লাগে, আমার কাছেও বেশ ভালো লাগে। তোমার দাদাভাই একটু আলু পছন্দ করে, তো আলু দিয়ে ওর জন্য করি, আমার জন্য এরকম মাখা মাখা করে রান্না করি। এই দিয়ে পেঁয়াজ দিয়ে দিয়ে পেঁয়াজ দিয়ে মাখা মাখা করে করবো। দেখো দেখো প্রত্যেকটা মাছ মানে ভাজা হয়ে গেছে। তো এবার ঝোলটা বসিয়ে দেবো কষিয়ে। এই দেখো তেলের মধ্যে দেখো জিরে আর তেজপাতা ফোড়ন দিয়েছি, দেখতেই পাচ্ছ। দিয়ে মশলাগুলো দিয়ে দিলাম। এটা কষাবো, নুন নুন হলুদ লঙ্কা এখনও দিইনি, এখনই দিয়ে দেবো এটা। দেখো মশলাও দিয়ে দিয়েছি, ভালো করে কষিয়ে নেবো। আগুনটা বাড়িয়ে নিলাম। ঠিক আছে বন্ধু।